Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি ভোলা মাছের পাতুরি। পাতুরির নাম শুনলেই কলা পাতার কথা মনে পড়ে, আর কলা পাতার পোড়া যে গন্ধ মশলায় পাওয়া যায় তাতে কিন্তু জিভে জল চলে আসে। কি করে কলা পাতায় ভোলা মাছের পাতুরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে দেখে নেওয়া যাক। আর নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবার প্রথমে এইখানে ভোলা মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার একটা পাতুরির জন্য মশলা তৈরি করব, সেটা দেখে নেওয়া যাক।
একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি অল্প করে জল, আর তার মধ্যে দিয়েছি দুই চা চামচ কালো সর্ষে, ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খাবে সেরকম দেবেন। আর হচ্ছে চিনে বাদাম, যদি কেউ মনে করেন চিনে বাদামটা স্কিপ করবেন করতে পারেন, তবে দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। সাত আট কোয়া রসুন দিয়ে এবার একসাথে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার মাছের মধ্যে কিছু মশলা আমরা অ্যাড করব, যেমন কাঁচা সর্ষের তেল। এখানে যেহেতু কোনো রকম মাছ আলাদা করে রান্না করব না, তার জন্য তেলটা কিন্তু একেবারে মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ। এবার যে মশলাটা আগে পেস্ট করে নিয়েছিলাম সেই মশলা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছের সাথে মশলাটা ভালো করে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, একদিনের জন্য হলেও রেসিপিটি ট্রাই করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে একটু গরম করে নিতে হবে। তারপর একটা কলা পাতার ওপরে তেল মাখিয়ে কড়াইয়ের উপরে বসিয়ে দিতে হবে। দুটো কলা পাতা কিন্তু নিতে হবে। নিচে যে কলা পাতাটা প্রথমে দেবেন সেই কলা পাতায় কিন্তু তেল মাখাতে হবে না। আর ওপরের যে মশলাটা যে পাতাটার ওপরে দিতে হবে সেই কলা পাতায় তেল মাখিয়ে তার উপরে মানে মশলা মাখা মাছটা পুরোটাই কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়ে দিতে হবে।
কড়াইয়ের ওপরে পাতাটা রেখে যখন মাছ সমেত মশলাটা দেবেন, তারপরে পাতাটাকে একটু নিচু করে দিলেই কিন্তু কড়াইয়ের মধ্যে সুন্দর হয়ে বসে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই এত সুন্দর একটা রেসিপি। পাতার ওপর মাছ দেওয়া হয়ে গেল। আবার আর একটা পাতা দিয়ে ওপরে মাছটাকে সুন্দর করে ঢেকে দিতে হবে। দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, যে মাছের থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু বাড়িয়ে দিতে হবে। তারপর একদম মিডিয়ামে করে রাখতে হবে ভেতরে মাছটা হবার জন্য। দশ মিনিট পর ওপরের পাতাটা তুলে দিয়ে তারপর কড়াইটা নাবিয়ে নিচে একটা পাত্রের ওপরে মাছের পাতাটা ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে আবার পাতাটাকে বসিয়ে দিয়ে মাছের নিচের দিকটা হবার জন্য সুন্দর করে উল্টে দিতে হবে। তাহলে কি হবে, ওপরের পিঠ ও নিচের পিঠটা খুব সুন্দরভাবে পোড়া পোড়া হবে আর খেতেও ভালো লাগবে। মাছের দুই পিঠটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। নিচের পিঠটা উল্টে দেওয়ার পরে একটি থালা দিয়ে ঢেকে দিতে হবে আর একদম লো ফ্লেমে মাছটা হবে। লো ফ্লেমে রাখার একমাত্রই কারণ যে মাছের ভেতর তো কোনো রকম জল যাবে না, মাছের ভেতর থেকে মশলার থেকে যে জলটা বেরোবে ওই জলেই কিন্তু মাছটা সুন্দর সিদ্ধ হবে। মাছের ভেতরে থাকা সমস্ত জল একদম যখন শুকিয়ে যাবে তখনই ভাববেন মাছটা হয়ে এসছে। আর পাতার থেকে একটু মানে পোড়া পোড়া একটু শব্দ বেরোবে সেই সময় মাছটা কিন্তু হয়ে গেল। এবার পাতাটা নাবিয়ে ফেলা হলো। আস্তে আস্তে ওপরের পাতাটা খুলে ফেললেই তৈরি হয়ে গেল আমাদের ভোলা মাছের পাতুরি। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ।
তাই কেউ লাইক দিতে একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা ছাড়া আমরা কিন্তু একদমই অসম্পূর্ণ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছের ওপরে যে পোড়া পোড়াটা দেখতে পাচ্ছেন সেটার জন্যই কিন্তু মাছটা বেশি টেস্ট লাগবে খেতে। মাছের ওপর ও নিচের দুটো পাটি কিন্তু সুন্দর করে উল্টে দেওয়া হয়েছিল, সেই কারণেই কিন্তু মাছটা এত টেস্টি লাগবে। All friend, thanks for watching my video.
Yeah.